Subscribe now and press the bell icon. Never miss an update.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা দেখব অনুশীলনী 9.1-এর 13 নম্বর অঙ্ক। 13 নম্বর অঙ্কে আমাদের কি বলছে যে 1 by 1 plus sine A plus 1 by 1 minus sine A equal to sec square A. এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। এর পূর্ববর্তী অঙ্কটাও আমরা যেভাবে করছি এটাও সেমভাবে করব। এবং এই যে 12, 13, 14, 15 এই তিনটা চারটা অঙ্কই একই ক্যাটাগরির। 12, 13, 14, 15 এই চারটে অঙ্ক একই ক্যাটাগরির। আমরা দেখি এখানে আমরা লিখব যে left hand side, left hand side, left hand side সমান কি পাবো? 1 plus sine A plus 1 minus sine A. এখন আমরা যদি এটা লসাগু করি তাহলে আসবে আমাদের 1 plus sine A into 1 minus sine A. এখন আসি, এটা দিয়ে এটাকে ভাগ করলে প্লাসেরটা কেটে যায়, থাকে 1 minus sine A, 1 minus sine A. এখানে কি চিহ্ন? প্লাস। এবার এইটা দিয়ে এটাকে ভাগ করলে মাইনাসেরটা কেটে যায়, থাকবে আমাদের প্লাসেরটা, তার মানে 1 plus sine A, 1 plus sine A. এখন আসি উপরে, উপরে কি হচ্ছে আমাদের এইটা এবং এটা কেটে যায়, থাকে কত আমাদের 2, a plus b into a minus b। নিচেরটা সূত্রে গেল আমাদের a plus b into a minus b, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তার মানে 1 minus sine square A, 1 minus sine square A. আসি 2 বাহিরে লিখলাম আমরা, 1 মাইনাস সাইন স্কোয়ার মানে কি cos square A, cos square A সমান 2 ইন্টু কস স্কোয়ার এ মানে কি সেক স্কোয়ার এ। এটাই আমাদের কি রাইট হ্যান্ড সাইড, এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড। তার মানে আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। আশা করি সবাই বুঝতে পারছি। এখন আমরা করব 14 নম্বর অঙ্ক। এখন 14 নম্বরটা করব। 14 নম্বর সেম নিয়ম, আপনারা অবশ্যই বইটা খেয়াল করবেন। 14 নম্বর অঙ্কটা কি বলছে, আমি ডাইরেক্ট বললাম লেফট হ্যান্ড সাইড সমান 1 by cosec A minus 1, 1 by cosec A minus 1 plus sorry minus 1 divided cosec A plus 1, এটা সমান প্রমাণ করতে হবে 2 tan square A, 2 tan square A. Same নিয়মে করব আমরা, এটা প্রমাণ করতে হবে 2 tan square এ। এটা লসাগু করলে কি হবে আমাদের cosec A plus 1 cosec A minus 1। এখন এটা দিয়ে এটা ভাগ করলে মাইনাসেরটা কেটে দেয়, থাকে প্লাসেরটা, তার মানে প্লাসেরটা এটা দিয়ে ওয়ানকে গুণন করলে এটাই হবে, কোসেক এ প্লাস ওয়ানই হবে। মাইনাস এটা দিয়ে এটাকে ভাগ করলে প্লাসেরটা কেটে যায়, থাকে মাইনাসেরটা, মাইনাসেরটা কোসেক এ মাইনাস ওয়ান দ্বারা যদি ওয়ানকে গুণন করা যায় তাহলে কোসেক এ মাইনাস ওয়ান হবে, cosec A minus one, minus one, সামনে মাইনাস থাকার কারণে এই চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। তারপরে আসি, এখন দেখতে পাচ্ছি যে আমাদের এইটা এবং এটা কেটে যায়, উপরে থাকে আমাদের 2, নিচে থাকে কি a plus b into a minus b, তার মানে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তার মানে cosec square a cosec square a minus one, ওয়ানের উপর স্কোয়ার দিলেও যা না দিলেও তাই। এখন আমরা দেখব, তার মানে আমরা পাইতেছি 2 ইন্টু কোসেক স্কোয়ার সমান কি কোসেক স্কোয়ার মাইনাস ওয়ান মানে কি কট স্কোয়ার, আমরা সূত্র অনুযায়ী এটা পাবো কট স্কোয়ার এ সমান 2 কি পাইলাম ওয়ান বাই কট স্কোয়ার মানে tan square A, tan square A। এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড, এটাই আমাদের কি রাইট হ্যান্ড সাইড, তার মানে আমরা লিখতে পারি লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। ধন্যবাদ সবাইকে, আশা করি এই অঙ্কটাও সবাই বুঝতে পারছি। বাসায় অবশ্যই প্র্যাকটিস করবেন, আর বেশি বেশি শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।